আমাদের মা বোনদের নাক এবং কানে অলংকারের জন্য যে ছিদ্র করা হয়ে থাকে অজু এবং ফরজ গোসলের সময় সেই ছিদ্রের ভেতরে পানি পৌঁছানো আবশ্যক কি না হাতে যখন আংটি পরা থাকে আংটি যদি টাইট থাকে তাহলে আংটির নিচে পানি পৌঁছানো এটা আবশ্যক না এ প্রশ্ন উত্তরে আমরা বলবো যে আংটির নিচে পানি পৌঁছানো আবশ্যক এ বিষয়ে কারোর কোনো দ্বিমত নেই যার কারণে কোনো আংটি যদি পরিহিত অবস্থায় কেউ অজু করেন অথবা ফরজ গোসল করেন তাহলে সেক্ষেত্রে আংটিটা একটু নাড়াচাড়া দিয়ে আংটির নিচে যেন পানি পৌঁছে সেই চেষ্টা তাকে করতে হবে একইভাবে হাতে যদি চুড়ি অথবা টাইট কোনো অলঙ্কার পরা থাকে যেটা শরীরের সাথে লেগে আছে তাহলে সেটাকে নাড়াচাড়া দিয়ে তার তলদেশে পানি পৌঁছানোর চেষ্টা করতে হবে আর নাক এবং কানের যে অলঙ্কারের ছিদ্র রয়েছে সেই ছিদ্রের ভেতরে পানির প্রবেশ করানোর ক্ষেত্রে সৌদি আরবের স্কলারদের অনেকের মত হলো ভেতরে পানি প্রবেশ করানোর জন্য কোনো কসরত করার প্রয়োজন নেই কারণ আমাদেরকে উজা এবং গোসলে শরীরের বাহ্যিক অঙ্গ অঙ্গে আমাদেরকে পানি পৌঁছানোর নির্দেশ করা হয়েছে ভেতরে বা এর বিশেষ কোনো চিপা থাকলে সেখানে পানি পৌঁছানোর কোনো নির্দেশ নেই যার কারণে আমরা যখন কুলি করি তখন কিন্তু মুখের প্রতিটি চিপায় পানি পৌঁছল না দাঁতের প্রতিটি চিপায় পানি পৌঁছালো কিনা সেটা দেখা আমার জন্য বা নিশ্চিত করা আমার জন্য আবশ্যক নয় তারা মনে করেন যে কান এবং নাকের যে ছিদ্র রয়েছে এটা শরীরের ভেতরের অংশের মতো যার কারণ সেখানে পানি পৌঁছানো আবশ্যক নয় স্বাভাবিকভাবে পানি প্রবাহিত করলেই উজু এবং গোসল হয়ে যাবে আর আমাদের দেশের ওলামাইক গ্রামের মথুল এক্ষেত্রে যদি অলঙ্কার পরিহিত অবস্থায় কোনো মা বন করেন তাহলে সেক্ষেত্রে উজু করার সময় তার অলঙ্কারকে কিছুটা না দিবেন পানি প্রবাহিত করার সময় যাতে করে ছিদ্রের ভেতরে পানিটা চলে যায় কানের ক্ষেত্রে নাকের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য অজুর ক্ষেত্রে শুধুমাত্র নাকের অলঙ্কার নাড়া দিবেন আর কান যেহেতু ধৌত করা উজুতে আবশ্যক নয় সেজন্য ভিজা হাত দিয়ে কানের উপরে মাসা করলেই দায়িত্ব পালন হয়ে যাবে তাতে অলঙ্কারে হাত লাগলো কি লাগলো না সেটা দেখার প্রয়োজন নেই আর ফরস গোসলের ক্ষেত্রে নাক এবং কান উভয় অলঙ্কারকে পানি প্রবাহিত করার সময় একটু নাড়াচাড়া দিবেন যাতে ভেতরে পানিটা পৌঁছে যায় পৌঁছলেও কিনা সেটা নিশ্চিত হওয়ার দরকার নেই তবে যতটুকু সাধ্য আছে ততটুকু চেষ্টা করতে হবে ভিতরে পানি যেন যায় সেজন্য নাড়া দিলেই যথেষ্ট হয়ে যাবে আর যদি অলঙ্কার খুলে কেউ অজুবা গোসল করেন অর্থাৎ নাকে তার নাকফুল নেই কানে কানের দুল নেই কিন্তু ছিদ্র আছে সেক্ষেত্রে তিনি চেষ্টা করবেন পানি দেওয়ার সময় হাত দিয়ে কিছুটা ডুলে পানি যতটুকু ভেতরে যায় সে চেষ্টা তার থাকতে হবে সেটা নাকের ক্ষেত্রেও কানের ক্ষেত্রেও পৃথক কোনো কাঠি ইত্যাদি দিয়ে সেটা দিয়ে নাড়া দিয়ে ভেতরে প্রবেশ করিয়ে পানি পৌঁছানোর জন্য পৃথক কষ্ট বা কসরত করার প্রয়োজন নেই কারণ সেটি এক ধরনের জটিলতা আর ফুয়া ইসলামের শরীয়তে কোনো প্রকার জটিলতা সৃষ্টি হয় এরকম কোনো নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি এ বিষয়টি উল্লেখ করেছেন আল্লামা এবনা আবদিন স্বামী রহম্লা তার বিখ্যাত ফতোয়ার কিতাবে তাহলে এখানে আমরা দুটি মত পেলাম কিন্তু দ্বিতীয় মতটি অধিকতর সতর্কতামূলক যার কারণে বোনরা অলঙ্কার পরিহিত অবস্থা যখন উজু করবেন তখন একটু নাড়াচাড়া দিবেন যাতে করে ভেতরে পানি পৌঁছে যায় এবং সন্ধ্যের ঊর্ধ্বে তিনি উঠে গেলেন আর যদি অলঙ্কার না থাকে তাহলে সেক্ষেত্রে অজু করার সময় সে ছিদ্রের জায়গায় একটু ডলা দেওয়ার চেষ্টা করবেন যাতে করে পানিটা কিছুটা ভেতরে চলে যায় তবে কাঠি ইত্যাদি দিয়ে পৃথকভাবে সেখানে পানি পৌঁছানোর বিষয়টি নিশ্চিত করার কোনো প্রয়োজন নেই আল্লাহর বলার মেয়ে আমাদের সকলকে সব ক্ষেত্রে তার নির্দেশকে সঠিকভাবে মানার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত